হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা সবাই। আজকে আমাদের ভিডিওর টপিক হলো আস্তিক এবং নাস্তিক মানুষকে আমরা কিভাবে চিনতে পারি খুব সহজেই, যেটা আমাদের জীবনে চলার পথে অনেকটা সহজ করে তুলবে। জীবনে চলতে ফিরতে আমাদের জানাটা অবশ্যই জরুরি যে কোন মানুষটা ভালো, কোন মানুষটা খারাপ। দেখো, স্বভাবতই আমরা দেখি যে আমরা দৈহিক সৌন্দর্যটাকেই বেশি দেখি, তাই তো? আমরা একটা মানবাত্মার সাথেই কথা বলি, কিন্তু আমরা বাইরে যা দেখি, অর্থাৎ একটা আত্মার গঠনকে আমরা দেখি। প্রতিটি জীবের ভিতরে এক একটা মহান আত্মা বা মানবাত্মা বাস করে, ঠিক আছে? তো প্রশ্ন হচ্ছে এটাই যে আমরা অতি সহজে কি করে চিনব যে কোন আত্মা খারাপ বা কোন মানুষ খারাপ, কোন মানুষ ভালো বা কোন আত্মা ভালো। দেখো, পৃথিবীতে একটা ঐশ্বরিক শক্তি আছে, এটা আমাদের সবার আগে বিশ্বাস করতেই হবে। তার কারণ হচ্ছে আমাদের এই দেহ, সম্পূর্ণ দেহ কিন্তু তিনি সৃষ্টি করেছেন। তিনি যেদিন চাইবেন সেদিন আমরা জন্ম নিব, তিনি যেদিন চাইবেন আমরা মৃত্যু গ্রহণ করব। তার ইচ্ছাতেই পৃথিবী পৃষ্ঠে বটবৃক্ষের একটি পাতা নড়ে। তার সদিচ্ছা না থাকা অবধি আমরা কিন্তু কোনো কর্ম করতে পারি না। আর সদিচ্ছায় আমরা যদি কোনো কর্ম করে থাকি, সেটার কিন্তু কর্মফল আমাদের ভোগ করতেই হয়। তো যাই হোক, আমরা আসি এই প্রসঙ্গে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র কথা নিয়ে, যেখানে বর্ণিত আছে আমাদের আস্তিক ও নাস্তিক মনোভাব, যেটা জানলে আমাদের জীবনের পথ চলতে অনেকটা সোজা অথবা সহজ হয়ে যাবে। কারণ জীবনে চলার জন্য আমাদের জানাটা অত্যন্ত জরুরি কোন মানুষের সাথে আমাদের ভালো মতো চলতে হবে বা সাবধানে চলাফেরা করতে হবে। কারণ আজ যে তোমার বন্ধু, সে তোমার দুদিন পরে শত্রু হতে পারে।
তাই সবাইকে সব কথা বলা কাম্য নয়, নিজেকে নিয়ন্ত্রিত রাখতে হবে। তো যাই হোক, আস্তিক হলো সেই ধরনের মানুষ যাদেরকে দেখলে তোমার প্রণাম করতে ইচ্ছা হবে, যাদের ব্যবহারে তুমি অতি তুষ্ট হবে, আনন্দিত হবে, যার মধ্যে ঐশ্বরিক ভাব দেখতে পাবে, যার মধ্যে নম্রতা দেখতে পাবে, মার্জিত আচরণ দেখতে পাবে, অর্থাৎ পোলাইটনেস, ভদ্রতা দেখতে পাবে। গুরুজনদের দেখলে তারা প্রণাম করবে, পায়ে গিয়ে প্রণাম করবে এবং তারা সবসময় সত্যবাদী হবে, ঈশ্বরের প্রতি তার শ্রদ্ধা জ্ঞাপন থাকবে, তারা ভক্তি অর্চনা করতে ভালোবাসবে, তারা শিশুদেরকে ভালোবাসবে এবং ফুলকে ভালোবাসবে। কারণ যারা ফুলকে ভালোবাসে তাদের মন ফুলের মতোই প্রস্ফুটিত হয়, আর যারা ফুলকে ভালোবাসে না এবং শিশুকে ভালোবাসে না তাদের মধ্যে নাস্তিকতা অতিমাত্রায় পরিলক্ষিত হয়। সেই ব্যক্তি যতই শিক্ষিত হোক না কেন, পুঁথিগত বিদ্যা চর্চায় তার আধ্যাত্মিক চেতনা যতক্ষণ না হচ্ছে, সে কিন্তু অর্ধশিক্ষিতই সমাজে পরিচিত। সুতরাং আমাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদের আধ্যাত্মিক চেতনাও করতে হবে। সেটার জন্য আমাদের সন্ন্যাস গ্রহণ প্রয়োজন নয়, সেটার জন্য আমাদের অত্যাধুনিক আধুনিক নিয়মাবলী বর্জন করার প্রয়োজন নয়। শুধুমাত্র প্রয়োজন একটু সময় বের করে আধ্যাত্মিক চিন্তা ভাবনা করা, নিজের মনকে কলুষিত হওয়ার থেকে নিয়ন্ত্রণে রাখা, হনুমান চালিসা পাঠ করা রোজ, শ্রীমদ্ ভাগবত গীতার অন্ততপক্ষে একটা করে শ্লোক প্রতিদিন পড়া উচিত। ঠাকুরের জন্য অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট আমাদের সময় বের করে নেওয়া উচিত। আমাদের ব্যস্ততার মধ্যেও উপরওয়ালার কথা, আমাদের ঈশ্বরের কথা কখনোই ভুলে যাওয়া উচিত নয়। কারণ আমাদের এই জাগতিক সংসারে মায়ার মধ্যে আমরা আবর্তিত, আমরা আবদ্ধ হয়ে গেছি। সুতরাং আমাদের ভুললে চলবে না যে কি কারণে আমাদের জন্ম হয়েছে এবং এই কি কারণে জন্ম হয়েছে এটা নিয়ে আমি পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের বলবো। তবে এইটুকু জেনে রাখো, আস্তিক মানুষকে দেখলেই আমাদের মাথা নত করতে ইচ্ছা করবে এবং আস্তিক মানুষ সবসময় নিজের ভুলটা স্বীকার করে থাকে। যদি কোনো কারণে তার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তারা কিন্তু অতি সহজেই সেটার জন্য মার্জনা জ্ঞাপন করে এবং তার নিজের ভুল স্বীকার করে। নাস্তিক মানুষ কখনোই তার ভুল স্বীকার করতে চাইবে না, বরঞ্চ একটার পর একটা তর্ক লজিক বের করেই যাবে যে এটা পসিবল না, এটার পিছনে এই রিজনটা কাজ করে বা এটার পিছনে এই কারণটাই কাজ করছে, আমার কোনো দোষ নেই।
এবং সেই মানুষটির মধ্যে ঈশ্বরের প্রতি একটা বিরূপ মনোভাব সৃষ্টি হয়। সে বিশ্বাস করতে চাইবে না যে ঈশ্বরই তাকে বানিয়েছে, এবং সেই মানুষটির মধ্যে যখন কোনো কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না, পূর্ণ হবে না, তখন সে কিন্তু ব্লেম করবে কাকে, দোষারোপ করবে কাকে? ঈশ্বরকে, আমার হরে কৃষ্ণকে। তো এই জিনিস লক্ষণগুলো তোমরা নাস্তিক লোকের মধ্যে দেখবে। এবং আরেকটি জিনিস বেশি মাত্রায় লক্ষণীয়, সেটা হচ্ছে তারা কোনো সমাজের নিয়মাবলী ফলো করতে চায় না বা অনুসরণ করতে চায় না, গুরুজনদের শ্রদ্ধা করবে না, অপরের ক্ষতি করতে চাইবে, অপরের উন্নতি সহ্য হবে না, কটু বাক্য, কটু কথা, মিথ্যা কথা বলবে, বাড়ি থেকে টাকা চুরি করবে, স্বর্ণ চুরি করবে, বন্ধুদের সাথে আমোদ প্রমোদে ব্যস্ত থাকবে, পার্টি, নেশা করা, এগুলোতেই মত্ত থাকবে। তাদের বাস্তব জগৎ পছন্দ হবে না, তারা মাতা পিতার দায়িত্ব গ্রহণ করতে চাইবে না, মাতা পিতাকে সবসময় অপমান করবে, ছোট বড় সকলের সাথেই খারাপ আচরণ করবে। তাদের মস্তিষ্ক সবসময় বিচলিত থাকে এবং অতিমাত্রায় রাগান্বিত থাকে, তারা একটুতেই খেপে যায়, একটুতেই রেগে যায়। ধ্বংসাত্মক প্রকৃতির, অসুর প্রকৃতির এই সকল মানবগণ হয়ে থাকে। এবং নাস্তিক মানুষেরা যারা বিরাজ করে আমাদের সমাজে, তারা একটা অশুভ সময়ে জন্ম হয় বলেই তাদের মধ্যে এই অসুরিক শক্তি কিন্তু লক্ষণীয়। কারণ আমাদের মানব জন্মেরও কিন্তু শুভ সময় এবং অশুভ সময় রয়েছে জন্মানোর। যে সকল মানবাত্মা শুভ সময়ে জন্মগ্রহণ করে না, তাদের মধ্যে কিন্তু অনেক ধরনের নাস্তিকতা বৃদ্ধি পায়। কারণ আমাদের এই জাগতিক সংসারে যেরকম ভালো ভালো দিক রয়েছে, সেরকম খারাপ দিকও কিন্তু রয়েছে, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই যে আমরা বুঝলাম যে আস্তিক এবং নাস্তিকের মধ্যে কিন্তু অনেকটাই ফারাক রয়েছে। সোজা কথা বলতে আস্তিক লোকের মধ্যে আধ্যাত্মিক চিন্তাভাবনা থাকবে, কথার মধ্যে একটা গোছালো ভাব থাকবে, তাদেরকে দেখলে শ্রদ্ধা জ্ঞাপন করতে ইচ্ছা করবে, তারা আস্তে আস্তে কথা বলবে এবং তাদের মধ্যে একটা সরল স্বভাব দেখা যাবে। তাদের মধ্যে একটা দুঃখের, শত দুঃখের মধ্যেও একটা মিষ্টতা, হাসি সকলের মধ্যে দেখা যাবে। তারা মানুষের সাথে হেসে হেসে কথা বলবে। এবং যে সকল মানুষ নিজেকে অতি চালাক মনে করে, তারাই কিন্তু বিপদে পড়ে। এবং নাস্তিক লোকের মধ্যেই এটা বেশি লক্ষণীয়, কারণ নিজেকে সবসময় তুচ্ছ মনে করতে হয়। আমি যতই পড়াশোনায় শিক্ষিত হই না কেন, আমার মধ্যে যতই ট্যালেন্ট, যতই মেধা থাকুক না কেন, আমার মধ্যে যতই মানি পাওয়ার বা টাকার অ্যাট্রাকশন থাকুক না কেন, অর্থ উপার্জন ক্ষমতা থাকুক না কেন, আমাকে সব সময় মাথা নত করা উচিত। এটা ভোলা উচিত নয় যে আমার মধ্যে কখনোই অহংকার বা অহংভাবটা আনা উচিত নয়। যখনই অহংভাব বা অহংকার বোধ চলে আসবে তখনই আমার অধঃপতন নিশ্চিত। এই কথাটা ধ্রুব সত্য হলেও আমরা অনেক জায়গায় শুনলেও, ছোট থেকে বড় হয়েছি এই কথা শুনলেও, অতি সাধারণ বাক্য হয়ে থাকলেও কিন্তু অতি দুর্লভ এবং অতি মূল্য, খুবই মূল্যবান এই বাক্য। আমাদের মনের মধ্যে যতই আমরা দোতলা তিনতলা বাড়িঘর করি না কেন, চার চাকা কিনি না কেন, আমার বা তার স্ত্রী বা হাজবেন্ড হাজব্যান্ড ওয়াইফ সুন্দর হোক না কেন, এই নিয়ে কখনোই অহংকার করা উচিত নয়। আমার ছেলে ভালো মার্কস, তার ছেলে কম মার্কস, এটা নিয়ে রেষারেষি কম্পিটিশন, এগুলো কখনোই করা উচিত নয়। এর ফলে কি হয়, আমার তোমার এই যে আমিত্ব এবং অহংভাবের তৈরি হয়, এর ফলেই কিন্তু ভগবান আমাদের নানা রকম বাধা বিঘ্নতার মধ্যে দিয়ে পরীক্ষা নেয়, বারবার বিপদে ফেলায়। কারণ ভগবান ঠিক করেন কাকে কোন পরীক্ষার মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত করতে হবে। সুতরাং আমাদের মনকে সবসময় বিচলিত করা যাবে না, শান্ত স্বভাব নিয়ে চলতে হবে, ঈশ্বরের আরাধনা করতে হবে, তবেই না তুমি মানব জীবন পুণ্য লাভ করতে পারবে। আর এই জন্মেই যে পুণ্য লাভ করবে তার কোনো মানে নেই, আমাদের হাজার বার জন্মগ্রহণ করতে হবে। মানব জন্ম শুধু একবারই নয়, চার লক্ষের একাধিকবার আমাদের মানব জন্ম গ্রহণ করতে হয়। সুতরাং এই জন্মের দুঃখ কষ্ট যাতে পর জন্মে আরও অতিরিক্ত মাত্রায় না হয়, সে কারণে আমাদের মার্জিত আচরণ করা উচিত। ঐশ্বরিক শক্তিকে সম্মান জানিয়ে ভয় পেয়ে আমাদেরকে মাথা নত করে শ্রীমদ্ ভাগবত গীতা অনুসরণ করে আমাদের জীবনকে অতিবাহিত করা উচিত। মডার্ন জগতে এসে পার্টি আমোদ প্রমোদে নিজের জীবন অতিবাহিত করা একদমই উচিত নয়। মাতা পিতাকে রেসপেক্ট বেশি বেশি পরিমাণে যত বেশি করবে ততই বেশি তুমি আশীর্বাদ লাভ করতে পারবে। এই কথাটি বলে আজকে আমি আমার টপিক, আমার আলোচনা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের আলোচনা করব আমি নতুন একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। পাশে থেকো। এরকমই অনেক অনেক মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই লিখবে হরে কৃষ্ণ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।